দীর্ঘ ছাব্বিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে গত মৌসুমে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল চ্যাম্পিয়ন হয়েছিল সিলেট। সেই ধারাবাহিকতা ধরে রেখে চলতি এনসিএলে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার পথে জাকির হাসানের নেতৃত্বাধীন দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ষষ্ঠ রাউন্ডে রাজশাহীকে দশ উইকেটে হারিয়েছে সিলেট। শেষ দিনে মাত্র আটত্রিশ রানের লক্ষ্য সহজেই তাড়া করেছে দলটি। লিগের ছয় রাউন্ড শেষে দুই জয় ও চার ড্রয়ে বোনাস পয়েন্ট সহ ছাব্বিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন সিলেট। তাদের খুব কাছে এবারই প্রথম এনসিএল খেলতে আসা ময়মনসিংহ। ছয় ম্যাচে দুই জয় ও চার ড্রয়ে নবাগত দলটির ঝুলিতে চব্বিশ পয়েন্ট। ষষ্ঠ রাউন্ডে সিলেটের জয়ের নায়ক অমিত হাসান। প্রথম ইনিংসে তিনি করেন মৌসুমের প্রথম ডাবল সেঞ্চুরি। তার দুশো তেরো রানের সৌজন্যে রাজশাহী দুশো ছয়ত্রিশ রানের জবাবে পাঁচশো পঁয়ত্রিশ রান করে ইনিংস ঘোষণা দিতে পারে সিলেট। দুইশো নিরানব্বই রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে প্রীতম কুমারের একশো তেতাল্লিশ রানের ইনিংসে ভর করে তিনশো ছয়ত্রিশ রান করে রাজশাহী। তবে সিলেটের সামনে দাঁড়ায় মাত্র আটত্রিশ রানের লক্ষ্য। একই দিন শেষ হওয়া ম্যাচে বরিশালকে তেষট্টি রানে হারায় ময়মনসিংহ। প্রথম ইনিংসে তিনশো চুয়ান্ন রানে অল আউট হয় তারা। জবাবে বরিশালের ইনিংস থামে দুশো সতেরো রানে। দ্বিতীয় ইনিংসে নয় উইকেটে দুশো বিয়াল্লিশ রানের ইনিংস ঘোষণা করে ময়মনসিংহ। তিনশো আশি রানের লক্ষ্যে সোহাগ গাজীর সেঞ্চুরিতে লড়াই করে শেষ পর্যন্ত পারেনি বরিশাল। গাজী একশো দুই ও জাহিদুজ্জামান খান সাগর আশি রান করলে তিনশো ষোলো রানে অল আউট হয় তারা। এছাড়া ফল আসেনি ঢাকা ও খুলনার ম্যাচে। শেষ দিনে একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য পায় ঢাকা, তবে তিরিশ ওভারে ছয় উইকেটে একশো তেইশ রানের বেশি করতে পারেনি তারা। পরে ড্র মেনে নেয় দুদল।